প্রিয় দর্শক আজ আমরা জানব একজন মহান নবীর ঘটনা যিনি ছিলেন এমন এক মহান নবী যার হাতে ছিল পৃথিবীর সুবিশাল রাজত্ব যার আদেশে ছিল জিন পরি দৈত্য দাসের মতো অনুগত পশু পাখির ভাষা তিনি বুঝতেন বাতাস তার ইশারায় চলত এমনকি জাতি তার নিজ দেশেই পুনর্নির্মাণ করেছিল বাইতুল আকসার মতো পবিত্র স্থান এই গৌরব ছিল সেই অসাধারণ নবীর যিনি ছিলেন পৃথিবীর বাদশাহ কিন্তু তার হৃদয় ছিল নম্র আল্লাহর ভয় পরিপূর্ণ যেখানে ক্ষুদ্র পিপড়ের ডাকে থেমে যেত তার বিশাল রাজকীয় সেনাবাহিনী এটি শুধু এক রাজত্বের কাহিনী নয় বরং আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা ও নিষ্ঠার গল্প প্রিয় দর্শক আমরা এই ভিডিওতে বলতে যাচ্ছি নবী সুলাইমান আলহিসাল্লামের রহস্যময় ও অলৌকিক জীবনের গল্প যেখানে বাতাস জিন পশু পাখি সবই ছিল তার অধীনে কিন্তু তিনি ছিলেন কেবল আল্লাহর প্রতি সম্পূর্ণ অনুগত চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও একদা হজরত দাউদ আলহি ইন্তেকালের পর গোটা রাজ্যের শোকে বিহবল হয়ে পড়ল ঠিক তখনই আল্লাহ নির্দেশে সিংহাসনে অধিষ্ঠিত হলেন হজরত সুলাইমান আলহ এক রাতে তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তালার কাছে প্রার্থনা করলেন হে আমার প্রভু আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরে আর কারো জন্য উপযুক্ত না হয় হে আল্লাহ আমাকে ক্ষমা করুন এবং আপনার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ দান করুন আল্লাহ তালা তার দোয়া কবুল করলেন তখন থেকে সুলাইমান আল্লা শুধু মানুষের ওপর নয় বাতাসের ওপরও শাসন চালাতেন তার একই সারায় বাতাস তাকেও তার সৈন্যদলকে একদিনে বহুদিনের পথ পাড়ি দিতে পারত জিনেরা তার জন্য প্রাসাদ নির্মাণ করত সমুদ্রের গভীর থেকে রত্ন সংগ্রহ করত এমনকি পশু পাখির ভাষাও তিনি হৃদয় দিয়ে বুঝতেন এমনি একদিন হযরত সুলাইমান আলাইসাল্লাম আল্লাতালার নির্দেশে তার বিশাল সেনাবাহিনী নিয়ে যাত্রা করলেন সেই সেনাবাহিনীতে ছিল মানুষ জিন পশুপাখি এক অকাধ বিশাল বাহিনী যার আগমনের শব্দে পাহাড়ের পর্যন্ত কেঁপে উঠত রাজসিংহাসনে বসে তিনি তার সুশৃঙ্খল বাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ করেছিলেন পথ চলতে চলতে তারা একসময় পৌঁছে গেলেন এক সবুজ উপত্যকায় যেখানে ছোট ছোট গর্তে বাস করত অসংখ্য পিঁপড়ের এক রহস্যময় রাজ্য দূর থেকে পিঁপড়ের রাজা দেখল সুলাইমান আলি তার বিশাল বাহিনী ধেয়ে আসছে তৎক্ষণাৎ সে চিৎকার করে বলল হে পিঁপড়ের দল দ্রুত নিজ নিজ গর্তে আশ্রয় নাও কারণ সুলাইমান আলাইসাল্লামও তার বাহিনী এদিকে আসছে তারা অজান্তে তোমাদের পিষে ফেলতে পারে এই ক্ষুদ্র পিঁপড়ের সতর্ক কণ্ঠ স্পষ্টভাবে শুনতে পেলেন নবী সুলাইমান সাল্লাম তিনি আল্লাতালার দরবারে মাথা নত করে বললেন হে আমার প্রভু আমাকে এমন হৃদয়ে দান করুন যাতে আমি সর্বদা কৃতজ্ঞ থাকতে পারি আপনি যে নিয়ামত আমাকে দিয়েছেন তা সঠিকভাবে উপভোগ করি এবং এমন সৎকর্ম করি যা আপনি পছন্দ করেন এরপর তিনি পিঁপড়ের রাজাকে সম্মানের সাথে ডাকলেন এবং বললেন হে পিঁপড়ের রাজা তুমি এত ক্ষুদ্র অথচ এত দায়িত্বশীল তোমার কথায় আমি মুগ্ধ কিন্তু বলো তুমি কি সত্যি মনে করো আমি এমন কেউ যে পশু ক্ষতি করব পিপড়ের রাজা বিনয়ের সাথে এগিয়ে এসে বলল হে আল্লাহর নবী আমি কখনোই আপনাকে জালিম ভাবিনি বরং আমি জানি আপনি প্রাণীদের রক্ষাকর্তা তাদের অধিকারের প্রতি আপনি যত্নশীল কিন্তু আমাদের রাজ্য এত ক্ষুদ্র আমাদের দেহ এত নাজুক আপনার পায়ের নিচে না পড়লেও আমরা বিপদে পড়তে পারি আমি কেবল আমার প্রজাদের নিরাপত্তার জন্য উদ্বিগ্ন ছিলাম যদি তাদের কোনো ক্ষতি হয় তবে আমি আল্লাহ আল্লাহতালার কাছে কি জবাব দিব আমার দায়িত্ব এই ক্ষুদ্র প্রাণীদের নিরাপদে রাখা প্রিয় দর্শক আল্লাহতালা কোরআনুল করিবে এই আশ্চর্যজনক ঘটনাটি আমাদের সামনে তুলে ধরেছেন যা ঘটেছিল হজরত সুলাইমান সালামের জীবনে আল্লাহ তালা বলেন সুলাইমানের সামনে সমাবেত করা হয়েছিল তার বাহিনীকে জিন মানুষ এবং পাখি এবং তাদেরকে সুবিন্যস্ত করা হয়েছিল নানা দলে যখন তার এক পিঁপড়ের অধ্যুষিত উপত্যকায় পৌঁছালো তখন এক পিঁপড়ে বলল হে পিঁপড়ের দল দ্রুত নিজেদের গর্থে প্রবেশ করো যেন সুলাইমান ও তার বাহিনী অজান্তে তোমাদের পিষে না ফেলে এই কথা শুনে নবী সুলাইমান সালাম মৃদু হেসে উঠলেন এবং ক্ষুদ্র প্রাণীদের এমন দূরদর্শিতা ও নেতৃত্বের গুণ তাকে অভিভূত করল তিনি পিঁপড়ের রাজার প্রতি গভীর শ্রদ্ধা অনুভব করলেন এবং তার সাথে কথা বলতে উদ্বিগ্ন হয়ে পড়লেন তিনি জিজ্ঞেস করলেন তোমাদের পিঁপড়ের বাহিনীর সংখ্যা কত পিঁপুড়ের রাজা সম্মান বজায় রেখে উত্তর দিল ধরুন আমাদের প্রধান সেনাপতির সংখ্যা চারশো প্রতিটি সেনাপতির অধীনে চার হাজার সোবার প্রতিটি সোবারের অধীনে চল্লিশ জন হাকিম রয়েছে এবং প্রতিটি হাকিমের অধীনে চার হাজার পৌজাদার রয়েছে এভাবেই আমাদের সংগঠিত বাহিনী কাজ করে এই বিশাল সেনা কাঠামো শুনে সোলাইমান আল্লাহ সাল্লাম মুচকি হেসে বললেন তোমার রাজ্য তো দেখছি অত্যন্ত শক্তিশালী ও সুবিন্যস্ত আচ্ছা বলো তোমার রাজ্য উত্তম নাকি আমার রাজ্য পিঁপড়ে রাজা দ্বিধাহীন কণ্ঠে বলল আমার রাজ্য আপনার চেয়ে উত্তম কারণ আপনার রাজ্য গড়ে উঠেছে জিন্দে শ্রমে ও বাতাসের সাহায্যে যা আপনাকে পরনির্ভরশীল করে আমি কোনো বাহ্যিক শক্তির ওপর নির্ভর করি না আমার কোনো সিংহাসন নেই কোনো বাহ্যিক বাহিনীর সংখ্যা নেই আমি নিজের শক্তিতেই আমার রাজ্য পরিচালনা করি পিঁপড়ের এই উত্তরে সুলাইমান আলা সাল্লামকে মুগ্ধ করল তিনি প্রশংসা শুনে বললেন তোমার কথায় এত প্রজ্ঞা এত যুক্তি এসব তুমি কোথায় শিখলে পিঁপড়ে রাজা গভীর আত্মবিশ্বাসে বলল হে নবী যিনি আপনাকে এই বিশাল রাজত্ব ও অসীম জ্ঞান দিয়েছেন সেই আল্লাহ আমাদেরও প্রয়োজন অনুযায়ী জ্ঞান দান করেছেন তিনি কাউটে ছোট করে দেখেন না প্রত্যেককে তার প্রয়োজন অনুযায়ী বুদ্ধি ও প্রজ্ঞা দান করেন এই গভীর কথাগুলো সুলাইমান সালামের হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলল তিনি বললেন তুমি সত্যি জ্ঞানের অধিকারী হে পিঁপড়ের রাজা আমি যাই আমার রাজ্য পরিচালনায় কোনো ত্রুটি দেখলে তুমি দ্বিধাহীনভাবে আমাকে তা জানাবে পিঁপড়ের রাজা মাথা নিচু করে বিনয়ের সাথে বলল হে আল্লাহর খলিফা আপনার মতো মহান নবীর রাজ্য ত্রুটি এটা নিয়ে আলোচনা করার মতো আমার ক্ষুদ্র প্রাণীর পক্ষে মোটেও শোভা পায় না আমি ধুলোকোনার মতো তুচ্ছ আর আপনি সেই বাদশাহ যার ছায়ায় সমগ্র সৃষ্টি আশ্রয় পায় তবুও যেহেতু আপনি নিজেই আমাকে অনুমতি দিয়েছেন আমি সমালোচনা নয় বরং বিনতিভাবে কিছু কথা স্মরণ করিয়ে দিতে চাই একটু থেমেই পিঁপড়ের রাজা গভীর দৃষ্টিতে বলল আপনি একদিন আল্লাহ আল্লাতালার কাছে দোয়া করেছিলেন হে আমার প্রভু আমাকে এমন এক রাজ্য দান করুন যা আমার পরে আর কারো জন্য উপযুক্ত নয় হে নবী আপনি জ্ঞানের ভাণ্ডার প্রজ্ঞার আলো আপনি তো জানেন আল্লাহর রাজ্য সীমাহীন তার দান অফুরন্ত তবে কেন এমন দোয়া যদি আল্লাহ তালা আপনার পরে কাউকে আপনার মতো বা তার চেয়েও বড় রাজ্য দান করেন তাতে আপনার আপত্তি কেন একজন নবী ঈর্ষার আশ্রয় নিতে পারেন কিনা নাকি নিজের শ্রেষ্ঠত্ব চিরস্থায়ী করতে চান আমি জানি না আমার কথাগুলো আপনাকে কষ্ট দেবে কিনা কিন্তু আপনি তো বলেছিলেন ভুল হলে আমাকে স্মরণ করিয়ে দিতে আমি সেই কর্তব্য পালন করেছি সুলাইমান আলাইয়া সালাম পিঁপড়ের রাজার কথা শুনে কিছুক্ষণ নীরব হয়ে গেলেন তারপর ধীরে ধীরে বললেন হে পিঁপড়ের রাজা তোমার গভীর উপলব্ধি আমি শ্রদ্ধার সাথে গ্রহণ করি আমার মধ্যে যদি কোনো ভুল সিদ্ধান্ত বা অহংকার চিহ্ন দেখো তবে দ্বিধাহীনভাবে আমাকে জানাও আমি আল্লাহর বান্দা আমার দায়িত্ব নিজেকে প্রতিনিয়ত শুদ্ধ করা পিঁপড়ের রাজা নম্রকণ্ঠে বলল হে আল্লাহর নবী হয়তো আমার কথায় আপনার হৃদয়ে কিছুটা কষ্টের রেখা এঁকেছে তবু আপনি নিজেই তো আমাকে সত্য বলার প্রতিশ্রুতি দিয়েছিলেন আমি সেই প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থেকেই বলছি আপনি যে পবিত্র আংটি ধারণ করেছেন তার মাধ্যমেই আল্লাতালা আপনাকে অসীম ক্ষমতা দিয়েছেন পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ সমগ্র বিশ্ব আপনার অধীনে জিন পরি মানুষ পশু পাখি এমনকি বাতাস ও আগুনও আপনার আদেশ মানেন কিন্তু এই আংটি আপনার নয় এটি আল্লাহর পবিত্র আমানত যা তিনি আপনাকে সাময়িকভাবে দিয়েছেন প্রশ্ন হল হে নবী আপনি কি এই আমতের জন্য তালার কাছে যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন কৃতজ্ঞতা শুধু মুখের কথাই নয় হৃদয়ের গভীর অনুভূতি ও কাজের মাধ্যমে প্রকাশ পায় আরেকটি বিষয় স্মরণ করে দিতে চাই যখন আল্লাহ বাতাসকে আপনার অধীন করেছেন তা শুধু একটি বিশাল অলৌকিক শক্তি ছিল না বরং একটি শিক্ষা ছিল বাতাস দেখা যায় না ধরা যায় না কোনো আকৃতিতে বাধা যায় না তুভ তার উপস্থিতি আমরা প্রতি মুহূর্ত অনুভব করি বাতাস চুপি সারে আসে আবার ঝড়ের তাণ্ডবে সব কিছু লণ্ডভণ্ড করে চলে যায় এ বাতাস আমাদের শেখায় পার্থিব সমস্ত শক্তি রাজত্ব গৌরব সব ক্ষণস্থায়ী আজ আপনি শাসন করছেন কাল মাটির নিচে শুয়ে থাকবেন আজ আপনার গায়ে রাজকীয় পোশাক কাল হয়তো একটি সাদা কাফন আপনাকে ঢেকে রাখবে বাতাসের মতো এই সমস্ত শক্তি মিলিয়ে যাবে রয়ে যাবে শুধু আপনার কাজের স্মৃতি পিপটের রাজার এই কথাগুলো সুলাইমান আলি ওয়াসাল্লাম শুনে স্তব্ধ হয়ে গেলেন তিনি পিঁপড়ের কথায় মর্মাহত হলেন কিন্তু রাগান্বিত হলেন না বরং মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে নিজের পথে চলতে শুরু করলেন ঠিক তখনই পিঁপড়ের রাজা তার ক্ষুদ্র কণ্ঠে শ্রদ্ধার সাথে ডাক দিল হে আল্লাহর খলিফা আপনি আমার দরজায় এসে খালি হাতে ফিরে যাবেন তা কি মানায় আপনি তো সেই মহান নবী যিনি ধনী দরিদ্র নির্বিশেষে সকলের জন্য দয়ার ভাণ্ডার আপনার প্রস্থানে আমার দরিদ্র রাজ্যে দয়ার ছায়া পড়ুক হে নবী কিছু তো গ্রহণ করে যান এই বিনয়ী ও ভালোবাসাপূর্ণ কথা শুনে সুলাইমান আলেসাল্লাম হতভাগ হয়ে গেলেন পিঁপড়ের রাজা তার সেনাদের ইশারা দিল মানুষের উপযোগী কিছু খাদ্য নিয়ে এসো অতঃপর পিঁপড়েরা ক্ষুদ্র ক্ষুদ্র খাদ্য এনে হাজির করল সুলাইমান আলেসাল্লাম তা দেখে মৃদু হেসে উঠলেন এ হাসি ছিল ক্ষুদ্র প্রাণীর মহানুভবতায় মুগ্ধ এক হাসি পিঁপড়ের রাজা বিনয়ের সাথে বলল হুজুর আপনি হাসছেন কেন ক্ষুদ্র খাদ্য যদি আল্লাহর বরকত থাকে তবে তা অগণিত প্রাণীর তৃপ্তির জন্য যথেষ্ট বিশাল খাদ্য ভাণ্ডারও একটি বড় মাছের ক্ষুধা মিটাতে বার্থর হতে পারে সবই আল্লাহর হাতে বিসমিল্লা বলে মুখে দিন নিশ্চয়ই তাতে বরকত হবে সুলাইমান আলে বিসমিল্লা বলে সে অল্প খাদ্য থেকে একটুখানি মুখে দিলেন তখনই তিনি অনুভব করলেন মুখে দেওয়ার পর তা যেন বড় হয়ে উঠল গিলে ফেলার পর তার পেট যেন পরিপূর্ণ হয়ে গেল তিনি অবাক হয়ে তা সৈন্যদের বললেন তোমরাও একটু করে গ্রহণ করো সবাই এক চিমটি পরিমাণ খেলেন এবং আশ্চর্যজনকভাবে প্রত্যেকে তৃপ্ত হলেন দ্বিতীয়বার কেউ খেতে আর আগ্রহ প্রকাশ করল না কারণ সকলেই তৃপ্ত পরিপূর্ণ হয়েছিলেন হাজার হাজার লোক এভাবেই আহার সম্পন্ন করল অথচ পিঁপড়েদের আনা খাদ্যে মাত্র এক চতুর্থাংশই শেষ হয়েছিল অতঃপর সুলাইমান আলেবাসাল্লাম পিঁপড়ের রাজাকে বিদায় জানিয়ে তার সৈন্য বাহিনী নিয়ে গন্তব্যের দিকে এগিয়ে গেলেন একদিন তিনি গভীর মনোযোগী দোয়ায় মগ্ন হয়ে আল্লাহ তালার কাছে আর্য করলেন হে আল্লাহ তুমি আমাকে পৃথিবীর বাদশাহী দান করেছ নবুয়তের মর্যাদা দিয়েছ আমাকে এমন শক্তি ও সম্মান দিয়েছ যা আগে কেউ পায়নি কিন্তু হে প্রভু আমি তো চিরকাল এই পৃথিবীতে থাকব না একদিন এই রাজত্ব সিংহাসন বাহিনী কিছুই থাকবে না তবু আমি চাই এমন একটি কাজ করে যেতে যা আমাকে তোমার প্রতি নিবেদিত প্রমাণ করবে যেন কিয়ামত পর্যন্ত তোমার প্রিয় বান্দারা আমাকে স্মরণ করে আমি চাই তোমার পবিত্র ঘর বাইতুল আকসা পুনর্নির্মাণ করতে আল্লাতালা তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন এবং বললেন হে সুলাইমান তুমি অবশ্যই তা পুনর্নির্মাণ করবে এই অনুমতি পেয়ে সুলাইমান সালাম আনন্দিত হলেন তিনি তৎক্ষণাৎ তার মন্ত্রী পরিষদকে ডাকলেন তার মন্ত্রী সবাই ছিল মানুষ ও জিন দুই প্রজাতির প্রতিনিধি প্রত্যেকে সাড়ে সাতজন করে সভা বসল সবাই সম্বিত হলো। সোলাইমান আলে বললেন আমি বাইতুল আক্সা পুনর্নির্মাণ করতে চাই এটি এক পবিত্র দায়িত্ব পৃথিবীর সমস্ত জিনকে একত্রিত করো। সবাইকে আমার সামনে হাজির করো তার এই আদেশে জিন মন্ত্রীরা ছুটে গেল এক বিশাল ময়দানে পৃথিবীর সব জিন জাতিকে সমবেত করা হলো সুলাইমান আলেসাল্লাম তাদের বললেন আমি আল্লার ঘর বাইতুল আক্সা পুনর্নির্মাণ করব এর জন্য দরকার মূল্যবান হীরা মুক্তা জহরাত এবং দুর্লভ পাথর তোমরা সমুদ্রের অতল গভীর থেকে এগুলো সংগ্রহ করে আনো আমি এই রত্ন দিয়ে আল্লাহর ঘর সাজাব যেন তা যুগে যুগে আলোকিত থাকে সুলাইমান আলাইসাল্লামের এই আদেশ পেয়ে জিনেরা তৎক্ষণাৎ কাজ শুরু করল তারা সমুদ্রের তলদেশ থেকে দামি হীরা মুক্তা জহরাত ও ঝলমলে পাথর তুলে আনতে লাগল সুলাইমান আলাইসাল্লাম জিনদের হাতে বাইতুল আকসার একটি নকশা তুলে দিলেন এবং বললেন এই নকশা অনুযায়ী নির্মাণ করতে হবে বাইতুল আকসা যখন সুলাইমন আলাইসাল্লাম বাইতুল আক্সার নির্মাণের অনুমতি পেলেন তিনি আর দেরি করলেন না জিনদের বললেন কাজ শুরু করো দিন রাত এক করে কাজ করতে হবে জিনেরা জানত এই নবীর সামনে ফাঁকি দেওয়া মানে মৃত্যুকে ডেকে আনা তাই তারা দিন রাত পরিশ্রম করতে লাগল সুলাইমন আল ইসাল্লাম প্রথমে নিজের জন্য একটি কাঁচের কক্ষ নির্মাণ করলেন যেন তিনি সবকিছু দেখতে পান কিন্তু কেউ তাকে স্পষ্টভাবে দেখতে পারে না জিনেরা দূর থেকে ভাবত নবী সুলাইমান আলাহ ইসাল্লাম কক্ষে বসে তাদের দিকে আছেন। এই ভয়ে তারা সারাক্ষণ কাজ করত জিন জাতি ছিল কিছুটা অলস ছটপটে তাদের কঠোর শাসন না করলে কাজ ঠিকমতো হতো না কিন্তু সুলাইমান আলাহ ইসাল্লাম ছিলেন ন্যায়পরায়ণ ও ক্ষমতাবান তার ভয়ে জিনেরা দিনরাত বাইতুল আকসা নির্মাণে নিয়োজিত থাকত দিন যায় রাত আসে মসজিদুল আকসার কাজ প্রায় শেষের দিকে তিন ভাগের দুই ভাগ সম্পন্ন হয়ে গিয়েছে এমন সময় হঠাৎ সুলাইমান আল্লাহ ইসাল্লামের সামনে হাজির হলেন এক অতিথি তিনি জিজ্ঞেস করলেন কে তুমি সামনে দাঁড়ানো ব্যক্তি বললেন আমি মালাকুল মৌদ আল্লাহ আল্লাহতালার আদেশে আপনার যান কবজ করতে এসেছি সুলাইমান আলাহ ইসলাম কিছুক্ষণ নীরব থাকলেন তারপর ধীরে ধীরে বললেন তুমি জানো বাইতুল আকসার কাজ এখনও শেষ হয়নি জিনেরা দিনরাত কাজ করছে যদি তারা জানতে পারে আমি নেই তবে তারা আর এক মুহূর্ত কাজ করবে না তিন ভাগের দুই ভাগ কাজ শেষ হয়েছে আরেক ভাগ বাকি আছে হে আজরাইল আমাকে একটু সময় দাও আজরায়েল বললেন হে নবী আমি ক্ষমতাহীন আল্লাহর আদাস মানতেই হবে সময় দিতে আমি পারব না সুলাইমান আলা হতাশ কণ্ঠে বললেন হে আজরাইল আমি নিজের জন্য সময় চাইছি না না রাজত্বের জন্য না সিংহাসনের জন্য আমি শুধু চাই আল্লাহর ঘর বাইতুল আকসা সম্পূর্ণ হোক আমি এ কাজটি শেষ করে যেতে চাই যেন কেয়ামত পর্যন্ত মানুষ আমাকে স্মরণ করে শান্ত শান্তকণ্ঠে বললেন আপনি যদি সময় চান তবে আল্লাহ আল্লাহতালার কাছে দোয়া করুন তিনি যদি অনুমতি দেন আমি ফিরে যাব সুলাইমান আলাইসাল্লাম চোখ বন্ধ করে দুহাত তুলে দোয়া করলেন হে আমার প্রভু তুমি যদি চাও আমি এখনই এই দুনিয়া ছেড়ে চলে যাব কিন্তু আমি তোমার ঘর মসজিদুল আকসা সম্পন্ন করার জন্য কিছুটা সময় চাই তুমি জানো জিনেরা আমার উপস্থিতির ভয়ে কাজ করছে আমি চলে গেলে তারা কাজ বন্ধ করে দিবে হে রব আমাকে সামান্য সময় দাও শুধু এই কাজটি শেষ করতে দাও আল্লাহতাল্লাহ তার ডাকে সাড়া দিলেন এবং বললেন হে সুলাইমান আমি সৃষ্টি শুরু থেকে কাউকে অতিরিক্ত সময় দেইনি এটি আমার বিধানের বাহিরে আল্লাহ আরও বললেন মালাকুল মৌদ যার দরজায় যায় সে কখনো খেলে হাতে ফিরে আর আসে না সুলাইমান আলহিসাল্লাম মাথা নিচু করে বললেন হে আল্লাহ আমি সন্তুষ্ট তুমি যা ভালো মনে করো তাই হোক তবে একটি প্রশ্ন আমার মৃত্যুর পর কি মসজিদুল আকসার কাজ সম্পূর্ণ হবে নাকি অসম্পূর্ণ থাকবে আল্লাহ তালা স্নেহবারা কণ্ঠে বললেন হে সুলাইমান চিন্তা করো না আমি এই দায়িত্ব নিলাম তোমার মৃত্যুর পরও জিনেরা এই কাজ সম্পূর্ণ করবে এই আশ্বাসে সুলাইমান আলাহ নিশ্চিত হলেন তিনি ধীরে ধীরে কাজের কক্ষে প্রবেশ করলেন একটি লাঠিতে ভর দিয়ে দাঁড়ালেন মালাকুল মৌত তার যান কবচ করলেন নবীদের দেহ অক্ষত থাকে জিনেরা ভাবত বাচ্চা আমাদের দেখছেন তারা কাজ চালিয়ে গেল এঘুনে পোকা লাঠি খেতে শুরু করল এক বছর পর লাঠি ভেঙে গেল সুলাইমান আলাহ ইসাল্লাম পরে গেলেন জিনেরা বুঝল তিনি অনেক আগেই ইন্তেকা পড়েছেন কোরআনে আল্লাহতালা বলেছেন সুলাইমানের মৃত্যু কেউ জানেনি শুধু এক পোকা তার লাঠি খেয়ে ফেলেছিল সুরাতুস সাবা প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন